কালিয়াগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে প্রার্থী তালিকা ঘোষণা করল তৃণমূল কংগ্রেস কালিয়াগঞ্জ বিধানসভায় প্রয়াত নাসির উদ্দিন আহমেদের কন্যা আলিফা আহমেদের নাম ঘোষণা করল তৃণমূল আর তৃণমূল ভবনে সাংবাদিক সম্মেলন করে আলিফা আহমেদের নাম সরকারিভাবে ঘোষণা করে রাজ্য তৃণমূল কংগ্রেসের সহসভাপতি তথা মুখপাত্র জয়প্রকাশ মজুমদার অন্যদিকে নাম ঘোষণার পর আলিফা নিজেও অত্যন্ত উচ্ছ্বাসিত বাবার হাত ধরে রাজনীতিতে আসা আলিফা আহমেদের জেতার ব্যাপারে একশো শতাংশ আশাবাদী বলে জানান প্রধান আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসন্ন কালীগঞ্জ বিধানসভা যে উপনির্বাচন হবে সেই উপলক্ষে তিনি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী তিনি ঠিক করেছেন তিনি হচ্ছেন প্রয়াত বিধায়ক নাসির আহমেদ যাকে সবাই লাল সাহেব বলে জানেন সেই লাল সাহেবের সুযোগ কন্যা আলিফা আহমেদ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আলিফা আহমেদ এই উপনির্বাচনে লড়বেন এটাই আজকের আপনাদের সামনে জানানোর কথা এই প্রসঙ্গে আমরা জানিয়ে রাখি যে গত দু হাজার একুশের নির্বাচনে লাল সাহেব তিপ্পান্ন শতাংশরও বেশি ভোট পেয়েছিলেন এবং প্রায় চৌষট্টি হাজার প্রায় সাতচল্লিশ হাজার ভোটে জিতেছিলেন সাতচল্লিশ হাজার ভোটে জিতেছিলেন লাল সাহেব তার জনপ্রিয়তা খুবই বেশি ছিল আছে এখনও এবং সেই কালীগঞ্জ এবার আবার একটা রেকর্ড মার্জিনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে এই উপনির্বাচনে জয়ী করবেন সে বিষয়ে আমরা নিশ্চিত ইতিমধ্যেই আমাদের एआईटीसी आई टी विषय